Morning friends, good morning. আজকে আমি ইউনিভার্সের মেসেজ নেব, কিন্তু একটু অন্যভাবে। সেটা তোমাদেরকে বলার আগে আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো এবং অবশ্যই আমার তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। Enhance Tarot 1111, Shiv Shakti Love Tarot 1111, Divine Love Tarot 1111 and Divine Love Tarot 1111 Facebook পেজটাকেও follow করে নাও। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই রিডিং দেখতে থাকো, নিজেদের এনার্জির সাথে আমার যে রিডিংয়ের, তোমাদের যে এনার্জির সাথে আমার যে রিডিংয়ের এনার্জি, যাতে পজিটিভলি ভালোভাবে তোমরা কানেক্ট হয়ে যেতে পারো। মানে আমার রিডিংয়ের এনার্জির সাথে তোমরাও তোমাদের এনার্জিটাও যেন পজিটিভভাবে যেন কানেক্ট হয়ে যায়, ইউনিভার্সের সাথে কানেক্ট করে নাও। ঠিক আছে, আজকে একটু অন্যরকমভাবে রিডিংটা করব। সেটা হচ্ছে এই যে সেপ্টেম্বর মাস চলছে আমাদের, অলরেডি সেপ্টেম্বর মাস ঢুকে গেছে, September, October, November, December, 4 months left 2025, 4 months left 2025। তো আজকে ইউনিভার্সের বার্তা দিয়ে আমি দেখে নেব যে এই 4 মাসের মধ্যে তোমাদের লাভ লাইফ আর কর্ম লাইফ, মানে কর্মজীবন, ভালোবাসার সম্পর্ক বা ভালোবাসার জীবন আর কর্মজীবনে মহামান্য আমাদের ইউনিভার্স কি বার্তা দিতে চলেছেন, কি বার্তা দিতে চলেছেন বা কেমন থাকতে চলেছে, সেটা ইউনিভার্সের মেসেজ দিয়ে বা ইউনিভার্সের বার্তা দিয়েই আজকে দেখে নেব। চলো এইভাবে আজকে রিডিংটা করব। ওকে, চলো দেখে নিই যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মান্থ, 4 মাসে লাভ লাইফ কেমন থাকবে। আগে লাভ লাইফটা পিক করব, দেন কর্ম লাইফটা পিক করব। ওকে বন্ধুরা, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য প্লিজ ইউনিভার্স আমাকে দেখাও, প্লিজ ইউনিভার্স আমাকে দেখাও, প্লিজ বড়মা আমাকে দেখাও, হে মহেশ্বর, জয় জগন্নাথ আমাকে দেখাও। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস, এই 4 মাসে লাভ লাইফ কেমন কাটতে চলেছে, কীরকম থাকতে চলেছে, কেমন কাটতে চলেছে বা কীরকম থাকতে চলেছে, প্লিজ ইউনিভার্স দেখাও। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস লাভ লাইফ কেমন থাকতে চলেছে, এই 4 মাস লাভ লাইফ কেমন থাকতে চলেছে, এই 4 মাস লাভ লাইফ কেমন থাকতে চলেছে। ওয়ান কার্ড চ্যানেল হয়ে গেছে। এই 4 মাস কেমন কেমন থাকতে চলেছে, September, October, November, December, September, October, November, December এই 4 মাস আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য লাভ লাইফ তাদের কেমন থাকতে চলেছে বা কেমন কাটতে চলেছে, কীরকম পরিস্থিতি, প্লিজ মহামান্য ইউনিভার্স, প্লিজ বড়মা, thank you so much Maheshwar, thank you Jagannath, please দেখাও, প্লিজ দেখাও। একটা কার্ড কবেই দিয়ে দিয়েছে ইউনিভার্স, ঠিক আছে, আর একটা কার্ড নিয়ে নাও, চারটে কার্ড নিয়ে নিচ্ছি লাভ লাইফের জন্য। চলো, ওয়াও সুপার, দেখো তোমাদের ডিভাইন টাইম একদম চালু হয়ে গেছে। ডিভাইন টাইম, তোমাদের লাভ লাইফে মেজর চেঞ্জেস আসতে চলেছে, কারণ ডিভাইন টাইম চলছে। ইউনিভার্স তোমাদের সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে আশীর্বাদ করছে এবং ডেফিনেটলি সম্পর্কের মধ্যে একটা মেজর চেঞ্জেস আসবে। বাটম ডেক আমাকে এটাই বলছে। Wheel of fortune, major arcana, major arcana, major changes 4 মাসের মধ্যে তোমাদের লাভ লাইফে যদি তোমরা বলো পরিস্থিতি কীরকম, সব কিছু মেজর চেঞ্জেস তোমরা দেখতে পাবে। ওকে, একদম দেখতে পাচ্ছ তো? দাঁড়াও, কার্ডগুলোকে আগে রিভিল করি। এটা তো রিভিল হয়ে গেছে। Wow wow, oh my god, oh my god, দেখো বন্ধুরা কি positive positive card, Knight of Wands। একদম তোমাদের যদি মানে অ্যাকশন যদি তোমরা নিচ্ছিলে না, তোমাদের যদি লাভ লাইফে কোনো অ্যাকশন যদি মানে নেওয়া হচ্ছিল না, তো তোমরা অবশ্যই সম্পর্কটার মধ্যে অ্যাকশন নেবে। 4 মাসের মধ্যে একদম মেজর চেঞ্জেস হবে। প্লিজ একদম ক্লেম করে নেবে পজিটিভিটিটাকে। তোমাদের মধ্যে একটা অ্যাকশন আসছে ঘোড়ার বেগে ছুটে, যেরকম ঘোড়ার এতদিন হয়তো তোমাদের সম্পর্কটা ওই ধুক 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 হয়তো হচ্ছিল, এই চলছে চলছে চলুক, on off, sorry sorry sorry, on off on off situation হতে। বন্ধুরা দেখে নাও কি কি কার্ড সব এসছে। তোমাদেরকে তো বাটম ডেক দেখিয়ে দিলাম যে হুইল অফ ফরচুন। এবার হুইল অফ ফরচুনটা মেজর আরকানা, ঠিক আছে? তোমরা জানোই যে তোমাদের একদম ভীষণ মেজর একটা চেঞ্জেস তোমাদের লাভ লাইফে সেপ্টেম্বর টু ডিসেম্বরের মধ্যে একটা মেজর চেঞ্জেস আসবে। কি চেঞ্জেস আসবে তোমরাই সেটা দেখে নাও। অবশ্যই তোমরা সম্পর্কের মধ্যে একটা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠবে, অ্যাকশন নেবার একটা দায়িত্ব নেবার একটা পর্যায়ে তোমরা চলে আসবে, ঠিক আছে? যেটা তোমাদের হয়তো আগে নেওয়া হচ্ছিল না, কোনো একটা যে কোনো বিষয়ের কারণে তোমাদের যদি নেওয়া হচ্ছিল না, তো সেখান থেকে তোমরা কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠবে সম্পর্কটার ক্ষেত্রে। এবং অবশ্যই তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ইমোশনাল পুরোপুরিভাবে ফুলফিলমেন্ট জায়গায় তোমরা চলে আসবে। Nine of cups and zero থেকে তোমরা সম্পর্কটা শুরু করবে। জিরো থেকে যে সম্পর্কটা জানবে যে একটা মানে কোথাও ওই চলছিল, চলবে, একটা অন অফ সিচুয়েশন, যে কোনো ইনসিডেন্ট তোমাদের মধ্যে হচ্ছিল, ঝগড়া ঝাঁটি দ্বন্দ্ব, দেখবে এই 4 মাসের মধ্যে একটা মেজর চেঞ্জেস, সেটা তোমাদেরকে হুইল অফ ফরচুন দেখিয়ে দিল, কারণ তোমাদের সাথে ইউনিভার্স আছে, ডিভাইন টাইম তোমাদের সাথে।
ডিভাইন টাইম যেহেতু চলছে, ডিভাইন টাইম অফ পিরিয়ডে তোমরা আছো, তো ইউনিভার্স তোমাদের আশীর্বাদ করছে, তোমরা অনেক নলেজেবল হয়ে যাবে, তোমরা অনেক এক্সপিরিয়েন্স, তোমরা অনেক অ্যাওয়াকেনিং তোমাদের হয়ে যাবে। এবং কেন কি জানো তো, একটা সম্পর্ক গড়ার পেছনে, ঠিক আছে, যখন নতুন নতুন একটা সম্পর্ক হয় তখন কিন্তু অনেক রকম মতবিরোধ, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, অনেক রকম অনেক কিছু সিচুয়েশন, ইনসিডেন্ট ঘটে, ঠিক আছে, নিজেদের মধ্যেও ঘটে, কারুর মাধ্যমেও ঘটে, সম্পর্কটা গ্রোথ হয় না। কিন্তু যে সম্পর্কটা যদি মনে করো তখন হয়তো সেরকমভাবে ভাঙা গড়ার একটা বিষয় চলছিল, সেই সম্পর্কটাই আবার নতুন করে তোমরা শুরু করবে। এবং কোনো সম্পর্ক যদি ভাবছিলে যে এবার আমি শুরু করব, তাহলে তোমরা এই 4 মাসের যে লাভ লাইফ যদি দেখতে পাচ্ছি যে তোমরা নতুন কোনো কিছু সম্পর্ক আবার নতুন করে শুরু করবে। ধরো যে সম্পর্ক একঘেয়েমিতা চলে এসেছিল, তোমরা হয়তো ডিট্যাচ হয়ে গেছিলে, অন্য কোথাও তুমিও চলে গেছিলে, তোমার মানুষটাও চলে গেছিলো, তোমাদের পার্টনারও চলে গেছিলো, সম্পর্কটার মধ্যে একটা একঘেয়েমিতা, ঠিক আছে, সেই সম্পর্কটা আবার ঘুরে জিরো থেকে স্টার্ট হবে। যদি সম্পর্কটা রিস্ক নেওয়ার জোনেও থাকে তো রিস্কও তোমরা কিন্তু নেবে। পুরনো সমস্ত কিছু ব্যাগেজেসগুলোকে পেছন দিকে let go করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। এবং অবশ্যই তোমরা সম্পর্কে দায় দায়িত্ব, অ্যাকশন সব কিছু নিতে চলেছ। সম্পর্কটার মধ্যে একটা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তৈরি হবে। Nine of Cups and Ten of Cups, Ten of Pentacles, sorry, Ten of Pentacles। তোমরা মানে একটা নিজেরা ফ্যামিলি ক্রিয়েট করবে। টেন অফ প্যান্টিকেলস হচ্ছে পরিবার সংক্রান্ত একটা কার্ড, যেটা একটা তোমাদের মধ্যে যদি একটা ফ্যামিলিও ক্রিয়েট হয়, ফ্যামিলি ক্রিয়েট হয়, তোমরা ভীষণ রিলেশনশিপ ক্ষেত্রে বা ম্যারেজ লাইফ, ঠিক আছে, যদি তোমরা ম্যারেজও করো সেক্ষেত্রেও বা রিলেশনশিপ উইশ ফুলফিলমেন্ট, পুরোপুরিভাবে একটা স্টেবিলিটি, পুরোপুরিভাবে একটা হ্যাপিনেস তোমরা অবশ্যই লাভ লাইফের ক্ষেত্রে একদম ফিল করবে। একদম মেজর চেঞ্জেস যেটা তোমাদের এখনো পর্যন্ত হচ্ছিল না, সেটা দেখবে এই 4 মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে তোমাদের লাভ লাইফ, সম্পর্ক, ম্যারেজ যাই করো না কেন, যদি তোমরা নতুন কোনো সম্পর্ক শুরু করতে চাইছো তাহলে সেটাও পুরনো যদি সম্পর্ক যেটা হয়তো মানে ছাড়াছাড়ি হয়ে গেছিলো বা ম্যারেজের ক্ষেত্রে যদি একটা মানে সম্পর্কের একটা আনস্টেবিলিটি চলে এসেছিলো, কোনো রকম ইমোশনাল ফুলফিলমেন্ট নেই, সেখানেও একটা জায়গা কিন্তু তৈরি হতে চলেছে, মেজর চেঞ্জেস। এবং অবশ্যই একটা ফ্যামিলি ক্রিয়েট হবে, সেখানে হ্যাপিনেস, ঠিক আছে, আনন্দ, উইশ ফুলফিলমেন্ট, ইমোশনাল জায়গা তৈরি হবে, মেজর চেঞ্জেস তোমাদের মধ্যে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে এই 4 মাসের মধ্যে ঘটনাটা ঘটবে, মেজর চেঞ্জেস। অবশ্যই পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করে নাও আর গ্র্যাটিটিউড জানাও। তো চলো বন্ধুরা, লাভ লাইফ তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো এবার আমরা দেখে নিচ্ছি যে কর্মজীবনের ক্ষেত্রে কি রয়েছে। কর্মজীবনের ক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আমার ভিউয়ার্সদের জন্য ইউনিভার্স তুমি এই 4 মাস September, October, November, December career life নিয়ে কি দেখাচ্ছ, কেরিয়ার লাইফ নিয়ে কি দেখাচ্ছ? লাভ লাইফ নিয়ে তো এত ভালো ভালো মেসেজেস দেখালো, কেরিয়ার লাইফ নিয়ে কি দেখাচ্ছ? কর্মজীবন নিয়ে আমার ভিউয়ার্সদের জন্য তুমি universe September, October, November, December এই 4 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসের মধ্যে কেরিয়ার সংক্রান্ত, কেরিয়ার বিষয়বস্তু নিয়ে আমার ভিউয়ার্সদের জন্য তুমি কি বার্তা দিচ্ছ ইউনিভার্স, কি বার্তা দিচ্ছ কেরিয়ার সংক্রান্ত নিয়ে এই 4 মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস কেরিয়ার সংক্রান্ত নিয়ে আমার ভিউয়ার্সদের প্রতি তুমি কি বার্তা দিচ্ছ? Please, thank you so much universe, thank you বড়মা, thank you Maheshwar, thank you Joy Jagannath, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you so much, thank you so much. আচ্ছা চলো, আচ্ছা ও মাই গড, দেখো তোমরা যদি বাটম ডেক দারুণ একটা মেসেজেস, টেন অফ পেন্টিকলস। তোমরা যদি বিজনেস, তোমাদের যদি পূর্বপুরুষ থেকে তোমরা যদি কোনো বিজনেস ওরিয়েন্টেড ফ্যামিলি হও, যদি পূর্বপুরুষ থেকে যদি বিজনেসটা বয়ে আসছে, বয়ে নিয়ে আসছো, সেখানে তোমাদের আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি, ভীষণ উন্নতি, বিজনেসের ক্ষেত্রে ভীষণ উন্নতি, ঠিক আছে, ভীষণ একটা উন্নতির জায়গা তৈরি হচ্ছে, যেটা bottom deck. Oh my god, oh my god, oh my god, দেখো দেখো বিজনেসের ক্ষেত্রেও মেজর চেঞ্জেস, বিজনেসের ক্ষেত্রেও হুইল অফ ফরচুন। তোমাদের অবশ্যই লাভ লাইফ এবং কেরিয়ার লাইফ দারুণ যেতে চলেছে, দারুণ যেতে চলেছে এই 4 মাস, জাস্ট লেফট 4 মান্থস 2025 তোমাদের কিন্তু ভরপুর লাইফ হতে চলেছে, লাভ লাইফের ক্ষেত্রেও এবং কেরিয়ার লাইফের ক্ষেত্রেও। লাভ লাইফেও যেমন মেজর চেঞ্জেস আসবে, হুইল অফ ফরচুন, কেরিয়ারের ক্ষেত্রেও একটা মেজর চেঞ্জেস আসবে। শুধু তোমরা কর্ম করে যাও, কর্ম করে যাও, ইউনিভার্সের ওপর ভরসা রেখো, ইউনিভার্স তোমাদেরকে জাস্টিস দেবেন, ইউনিভার্স তোমাদেরকে কর্মের ফল দেবেন, কিন্তু তোমরা কর্ম করে যাও, ডেডিকেট থাকো কর্মের প্রতি, হার্ডওয়ার্ক করো। তোমরা অবশ্যই তোমাদের নেগেটিভ সাইড আর positive side, strength and weakness, তোমরা কি দুটোকে ব্যালেন্স করো। তোমাদেরকেই নিজেদেরকেই প্রস্তুতি হতে হবে, নিজেদের রথের সারথিটা তোমাদেরকে নিজেকেই হতে হবে, যুদ্ধে তোমাকে নিজেকেই নামতে হবে। আর তোমার সাথে কে আছে? মহামান্য অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তোমাকে গাইড করছেন, ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করছেন, কারণ তোমাদের ডিভাইন টাইম চলছে।
গুড টাইম চলছে। তোমরা শুধু বসে না থেকে হার্ড ওয়ার্ক করো, তোমরা যুদ্ধের প্রস্তুতি শুরু করো, তোমরা ব্যালেন্স করার চেষ্টা করো, উইকনেস আর স্ট্রেংথকে ব্যালেন্স করো এবং দ্রুত মুভমেন্ট হবে, দ্রুত মুভমেন্ট। কারণ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর্থিক স্টেবিলিটি দারুণ জায়গায় পৌঁছাবে, বিজনেসের ক্ষেত্রে দারুণ উন্নতি পৌঁছাবে। ও মাই গড, the empress, তোমাদের একদম তোমরা মানে ভীষণ একটা ভালো জায়গা কিন্তু প্লে করবে, ভীষণ ভালো জায়গা একটা, মানে মান, যশ, খ্যাতি। Are the empress, empress কার্ডটা কিন্তু ভিনাসকে রুল করে, শুক্রকে রুল করে। তো শুক্র মানে লাক্সুরিয়াস লাইফ তোমরা লিড করবে, লাক্সুরিয়াস লাইফ, বাড়ি, গাড়ি, সম্পত্তি, স্টেবিলিটি দেখতেই পাচ্ছ একদম পুরোপুরিভাবে টেন অফ প্যান্টিকালস, পুরোপুরিভাবে একদম অর্থনৈতিক দিক দিয়ে স্টেবিলিটি, গাড়ি, বাড়ি, সম্পত্তি, সমস্ত আর্থিক দিক দিয়ে বিজনেসের ক্ষেত্রে উন্নতি আর উন্নতি, পুরোপুরিভাবে উইশ ফুলফিলমেন্ট। এবং অবশ্যই তোমরা লাক্সুরিয়াস লাইফ লিড করবে এইভাবে রানীর মতন বা রাজার মতন, the empress, ওকে, কারণ ভিনাস রুল করছে। অ্যান্ড অবশ্যই তোমরা কর্ম করে যাও, তোমরা হার্ড ওয়ার্ক করে যাও, তোমরা দেখবে কোথা থেকে কোথায় পৌঁছেছো। তোমাদের সাথে ইউনিভার্স আছেন। তোমরা যুদ্ধে, তোমরা নিজেকেই প্রস্তুতি পর্বতে একদম তৈরি করে নাও, ব্যালেন্স করো, আর তোমরা পারবে, আমি জানি। অ্যাঞ্জেল তোমাদেরকে সাহায্য করছে এবং ইউনিভার্স তোমাদের সাথে আছে, গুড টাইম চলছে। দেখোই না, four of wands, 11 abundance, 11 11 card, একদম ম্যানিফেস্ট করো, কর্ম করে যাও, হার্ডওয়ার্ক করে যাও, ইউনিভার্স কাছে পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। 11 11 তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে, মানি আসছে, কর্ম আসছে, উন্নতি, মান, যশ, খ্যাতি, একটা লাক্সুরিয়াস লাইফ তোমরা লিড করবে, একদম রানী কিংবা রাজার মতন একদম লাইফ লিড করবে, ঠিক আছে? এবং অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যেটা এই ছোট দিয়ে তোমাদের একটা স্টেবিলিটির জায়গা তৈরি হয়েছিল, সেখান থেকে একটা major major changes, major changes, সেখান থেকে টেন অফ প্যান্টিক্যালস। তোমরা পূর্বে অনেক বাধা, সংগ্রাম, অনেক কিছু কাটিয়ে উঠেছো, ঝড় ঝাপটা, আর তোমাদের স্ট্রাগল পিরিয়ড এবার তোমাদের খতম হবে। তোমাদের যে স্ট্রাগল পিরিয়ড চলছিল সমস্তটা এই ডিভাইন টাইম চলছে, ইউনিভার্স তোমাদেরকে গাইডেন্স করছে, তোমাদের স্ট্রাগল পিরিয়ড এবার এন্ড হতে চলেছে এবং সেখান থেকে দ্রুত মুভমেন্ট তোমরা করতে চলেছো। তো very nice energy, please claim করে নাও। অ্যাবান্ডেন্স আসছে, প্রাচুর্য, সমৃদ্ধি, লাক্সুরিয়াস লাইফ। আর কিছু বলার বাকি আছে? যেরকম লাভ লাইফ সেরকম কেরিয়ার লাইফ। অবশ্যই তোমরা একদম কার্ড এনার্জি আমাকে কথা বলে দিল, তোমরা ম্যানিফেস্ট করো, তোমরা পজিটিভিটিটাকে ক্লেম করে নাও ইউনিভার্সের কাছে। আর অবশ্যই ইউনিভার্সের সাথে কানেক্ট থাকো, ইউনিভার্সকে বিশ্বাস করো, অ্যাঞ্জেলকে বিশ্বাস করো, তোমাদের ইষ্ট দেবতা যাকেই তোমরা মানো না কেন তার প্রতি তোমরা ম্যানিফেস্ট করো এবং তার প্রতি তোমরা সব সময় প্রার্থনা করো, গ্র্যাটিটিউড জানাও, ঠিক আছে? যেন এই বিষয়, এই পজিটিভ বিষয়গুলোই যেন আমাদের জীবনে ঘটতে থাকে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে ইউনিভার্সের মেসেজ তোমাদেরকে দেখিয়ে দিলাম যে লাস্ট 4 মান্থ 4 মান্থ কি থাকবে তোমাদের লাভ লাইফ এবং কেরিয়ার লাইফে। আশা করি তোমাদেরকে খুব ভালো মানে এনার্জি প্রোভাইড করতে পেরে আমিও যেমন আনন্দিত, আশা করি তোমরাও কিন্তু আনন্দিত হবে। ওকে, তো এখনকার মতন রিডিং এখানেই শেষ করছি, পরে রিডিং নিয়ে আবারও চলে আসবো। ওকে বন্ধুরা, আর আরেকটা অ্যানাউন্সমেন্ট করার কথা আছে, যদি আমি আজকে আফটারনুন সেশনে রিডিং আনতে না পারি, কারণ আমি আজকে বেরিয়ে যাব, আগামীকাল থেকে আমার ছেলের টুর্নামেন্ট শুরু, তো আমি হয়তো রাতের ফিলিংসটা দিতে পারবো বন্ধুরা। যদি আমি কোনো কারণে আফটারনুন ফিলিংসটা যদি না দিতে পারি তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমি চেষ্টা করব শর্ট রিডিংয়ের মাধ্যমেও আমি চেষ্টা করব দেওয়ার জন্য, ঠিক আছে? যদি বাই চান্স মিস হয়ে যায় তো তোমরা রাতের রিডিং অবশ্যই পেয়ে যাবে, কারণ আমাকে কলকাতা যেতে হবে, সো আমি বেরিয়ে যাব, ঠিক আছে? তো তার আগে যদি আমি শর্ট রিডিংও করতে পারি তোমাদের জন্য, তাহলে সেটা আমি প্রোভাইড করে দিয়ে চলে যাব। ওকে, তো তোমরা অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্স কাছে গ্র্যাটিটিউড জানাও, আর রিডিং দেখতে থাকো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও, এইভাবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, দেখবে পজিটিভই হবে একদম। ইউনিভার্সকে বিশ্বাস করো। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।